চলছে পরীক্ষা, কিন্তু পরীক্ষা চলাকালীন ছাত্ররা উপস্থিত থাকবেন, শিক্ষকরাও উপস্থিত থাকবেন, এটাই স্বাভাবিক। কিন্তু ঠিক উল্টো চিত্র দেখা গেল মান্দাই আইএসের অধীনে ললিত বাজার আশ্রম স্কুলে। এই স্কুলে রয়েছে খামথিং বয়েজ হোস্টেল। এখনও পরীক্ষা শেষ হয়নি। আজ ছয়ই মার্চ এই স্কুলে ছিল ওয়ার্ক এডুকেশনের পরীক্ষা। স্কুলে নজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, কিন্তু আজ নটায় স্কুলে গিয়ে দেখা যায় মাত্র তিনজন শিক্ষক উপস্থিত রয়েছেন বলে অভিযোগ। স্কুলের বার্ষিক পরীক্ষা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেলেও স্কুলের শিক্ষক শিক্ষিকারা স্কুল বন্ধ করার কোনো সরকারি নিয়ম নেই। সেই জায়গায় স্কুলের পরীক্ষা এখনো শেষ হয়নি, শিক্ষক শিক্ষকরা স্কুলে আসা বন্ধ করে দিয়েছেন বলে অভিযোগ। স্কুলটিতে নজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এলাকায় এক স্থানীয় বাসিন্দা রবীন্দ্র দেববর্মা এডিসির শিক্ষামন্ত্রীর কাছে আবেদন জানান, তিনি যেন পাহাড়ি এলাকার স্কুলগুলির দিকে নজর দেন। এই ব্যাপারে কি বলছেন রবীন্দ্র দেববর্মা, আসুন শুনি।
যে আপনারা এই এই স্কুল এখন আটটা আটটা উপরে বেজে গেছে, তারপরে টিচাররা মাত্র দুইজন আছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হুম, আসলে স্কুল চলে কিন্তু আটটার সময়।
হুম
এই শুনেছি নয়জন স্টাফ, নয়জন স্টাফের মধ্যে মাত্র দুইজন প্রেজেন্ট এসেছে, আর বাকিরা অনুপস্থিত এখনো।
হুম হুম হুম
তো আসলে স্কুলের অ্যানুয়াল পরীক্ষা শেষ হয়ে গেছে,
হুম
তো ছাত্র তো এখন অনুপস্থিত, আসার কোনো কথাই হ্যাঁ মানে আসা না আসা তাদের ইয়ে, কিন্তু টিচাররা তো সময় মতো স্কুলে আসার কথা।
হুম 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 হুম
তো এই সম্পর্কে তো কিছু বলার নেই, তাদের ব্যক্তিগত ব্যাপার এটা, বা যারা কর্তব্য সম্পর্কে বা দায়িত্ব সম্পর্কে তাদের রেসপন্সিবিলিটি আছে, হ্যাঁ, সে বিষয়ে তারা বুঝিয়ে ভালোই।
হুম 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 তারপরে এখনো পর্যন্ত
তারপরেও কিন্তু এখনো পর্যন্ত আসেনি, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম কয়জন আছে এখনো? এখনো একজন আছে।
বা এখন এখন একজন এসেছে, এই নয় জনের মধ্যে মাত্র তিনজন উপস্থিত।
হুম তিনজন। হুম শিশুরা আজকে ওয়ার্কে টিউশন।
হুম, শিশুরা আজকে ওয়ার্কিং এই
হুম হুম
Exam word work education এরই মধ্যে এসেছে কয়েকজন দেখেছি, কিন্তু এটা ধাপে ধাপে মানে ওয়ার্ক এডুকেশন এইভাবে হওয়ার কথা না।
হুম হুম হুম
মানে মানে ক্লাস ওয়াইজ বা এই হওয়ার কথা ছিল, কিন্তু এগুলো হয়নি।
হুম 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 আপনি বর্তমানে শিক্ষামন্ত্রীকে কি বলবেন, কি আবেদন করবেন?
এই বর্তমান শিক্ষামন্ত্রীকে আমি এটাই বলবো যে মানে এই স্কুল সম্পর্কে একটু মানে খোঁজ খবর নেওয়া বা
হুম হুম
কে উপস্থিত, কোন স্কুলে কিরকম হয়েছে বা হবে সে সম্পর্কে মানে
হুম হুম হুম
উন্নতির বিষয়টা এই যাতে সুনজরে আছে বা হ্যাঁ, সে বিষয়ে আমি ওনাকেই বলবো।
হুম তোলার জন্য। হুম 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 আটটা থেকে বারোটা বারোটা অব্দি না স্কুলটা?
স্কুল কিন্তু আটটা থেকে বারোটা বারোটা সম্ভবত।
হুম হুম হুম
তো এখন তো মানে স্কুল ফাঁকা, অ্যানুয়াল পরীক্ষা শেষ হয়ে গেছে, সেই
হুম হুম তারপরে পরীক্ষা শেষ হওয়ার পরে তারপরে কেন টিচার আয় না?
সময় মতো এগুলি আছে না, এটা সম্পর্কে তো যারা দায়িত্ব ইনচার্জ বা হেডমাস্টার বা হেডমিস্ট্রেস, হ্যাঁ, সে কিন্তু বলতে পারবেন, আমি সে বিষয়ে কিন্তু বল
হুম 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 হেড এখনো পর্যন্ত এখানে যেটা হেডমাস্টার আসেনি।
এখন হেডমাস্টার এসেছে কিনা সে বিষয়ে তো আমি জানি না, বা কে হেডমিস্ট্রেস বা হেডমাস্টার সে বিষয়ে আমি জানি না।
হুম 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 স্কুলের নাম কি?
স্কুলের নাম হচ্ছে এই খামতিং ললিত বাজার।
আমরা শুনছিলাম অভিযোগকারীর বক্তব্য। আপনারা শুনলেন যে স্কুলের এখনো পর্যন্ত পরীক্ষা শেষ হয়েছে কিন্তু স্কুল বন্ধ হয়নি, তারপরও নিয়মিত শিক্ষক শিক্ষিকারা আসছেন না। তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন অবিলম্বে যাতে স্কুলের শিক্ষক শিক্ষিকারা আসেন সেই ব্যাপারে সরকারের সহযোগিতা চাইছেন। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি অন্য কোনো খবরে।